Matribhumi Cup ফুটবলের উদ্বোধনী খেলায় জয়ী নতুন বাজার এফসি। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে রবিবার থেকে শুরু হলো Matribhumi Cup prize money knockout football প্রতিযোগিতা। উদ্বোধনী ম্যাচে নতুন বাজার এফসি দল 2-0 গোলের ব্যবধানে ইন্ডিয়ান এফসি চান্নিঘাট দলকে পরাজিত করে। বিজয়ী দলের সেরা খেলোয়াড় লাহুনায়ের হাতে man of the match trophy তুলে দেন মুখ্য অতিথি ফিফা রেফারি মৃণাল কান্তি রায়। প্রতিযোগিতার আগামীকাল খেলায় পাওয়া এফসি দল পানিসাগর মোকাম এফসি দলের মোকাবিলা করবে বলেই জানিয়েছেন আয়োজক সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক বিশ্বনাথ আজম, জেলা ক্রীড়া সংস্থার জিবি মেম্বার চন্দন শর্মা, ভূষণ পাল, পিনাক চক্রবর্তী, ক্রান্তি বর্মন, শঙ্কর ভট্টাচার্য, চপল কুমার দাস, লীলা পুরকায়স্থ, অশোক কুমার দাস, বাপ্পা পাল প্রমুখ। টুর্নামেন্টকে সফল রূপ দিতে আপামর ফুটবল প্রেমী জনসাধারণের সহযোগিতায় কামনা করেছেন আয়োজক মাতৃভূমির কর্ণধার শীতাংশু দাস। অনুষ্ঠানের শুরুতে কচিকাঁচাদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, ফুটবলের চার পাঁচটি দিক থাকে। একটা দিক থাকে প্লেয়ার, রেফারি, আবার কোচিং আর অর্গানাইজিং সাইড। তো এখানে এসে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম। আজকাল শিলচর মাঠে খেলা হয় ঠিকই, কিন্তু খুবই কম লোকজন আসে। এখানে যেন পুরোনো দিনের সেই স্মৃতিচারণ হচ্ছে। এত সুন্দর ফেন্সিং করা হয়েছে, গ্যালারির কাজ চলছে, গ্যালারি আছে দু তিনটে, এবং এত লোকজন এসছেন। 32টা দল, যেখানে বিশ্বকাপেও 32টা দল দিয়ে খেলা শুরু হয়, যদিও আগামী বিশ্বকাপে 48টা দল হবে। তো যাই হোক, 32টা দলকে আনানো, আবার এদের ঠিকভাবে খেলা পরিচালনা করানো খুবই দুষ্কর। কিন্তু আপনারা যেহেতু দেখেছি এত সুন্দর মেম্বাররা রয়েছেন এবং খুব কোঅর্ডিনেশন রয়েছে, প্রেসিডেন্টের সম্বন্ধে শুনেছি যে উনি খুব সবাইকে নিয়ে কাজ করতে খুব খুব আনন্দ পান এবং সুন্দরভাবে কাজ করেন। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। খেলাধুলার মাধ্যমে শরীর স্বাস্থ্য সব ঠিক থাকে, রোগ ব্যাধি হয় না। তো ছোটোবেলা থেকেও এখানে প্রায় আজ থেকে 10-12 বছর আগে মিস্টার রশি সিং এসেছিল। আমরা ফুটবল একাডেমি থেকে কিছু ছোট বাচ্চাদের আমরা একটা কোচিংয়ের বন্দোবস্ত করেছিলাম। তো হয়তো সেই ছেলেরাও আজকে দু চারজন হয়তো খেলবে বা হয়তো এই টুর্নামেন্টে খেলবে। তো ভাল লাগে। আমার পুরোনো দিনের এখানকার যে প্লেয়াররা রয়েছেন, বিশেষ করে আমি কান্তি বর্মন, উনি আমার দাদার মতো, কিন্তু আমরা একসঙ্গে খেলেছি। শিশির বর্মন একসঙ্গে খেলেছি। এরপরে রঞ্জিত সিং মহাশয় আছেন, তাছাড়া রয়েছেন বিশিষ্টজনেরা, যারা দেখেই মনে হচ্ছে এত সুন্দর মানে পরিবেশ সৃষ্টি করেছেন, ফুটবল প্রেমী যেনারা, যে মানে মুখিয়ে আছেন কখন খেলা শুরু হবে এবং লাগাতার এই 32টা দলের টুর্নামেন্ট, পুরো টুর্নামেন্টটা উপভোগ করবেন নিজেদের জায়গায় থেকে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা স্পট করবেন। যদি কোনোদিন আমার কোচিং কোর্স এনআইএস করেছি আমি, এককালে আমি আসাম স্কুল, এশিয়ান স্কুল গেমসে করেছি। যদি আমার দ্বারা কোনো আপনাদের দরকার হয় আমাকে ডাকবেন, আমি সবসময় থাকবো। বা রেফারিদের সেমিনার বা কোচিংয়ের বন্দোবস্ত করতে পারেন। আমি আমার সময়ে যতটুকু সম্ভব আমি দিয়ে আপনাদের সহযোগিতা করবো। ধন্যবাদ আমাকে।